আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ইংরেজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের বইয়ের তালিকা নিয়ে। তো চলো, আমরা কথা না বাড়িয়ে এখনই তৃতীয় বর্ষের বইগুলো তালিকায় দেখে নিই। দেখো, থার্ড ইয়ারে তোমাদেরকে নাম্বার ওয়ানে যে সাবজেক্টটি পড়তে হবে, এটা হচ্ছে Elizabethan and Jacobean drama. Number 2, 16th and 17th century poetry. Number 3, 16th and 17th century non fictional prose. Number ফোরে তোমাদের যে সাবজেক্টটি পড়তে হবে তা হলো Restoration and 18th century poetry. Number ফাইভে যে সাবজেক্টটি পড়তে হবে, এটা হচ্ছে ভিক্টোরিয়ান পোয়েট্রি। এবং নম্বর সিক্সে যে সাবজেক্টটি তোমাদেরকে পড়তে হবে তা হলো Introduction to Literary Criticism up to Romantic period. নম্বর সেভেনে তোমাদের যে বইটি পড়তে হবে তা হলো ইন্ট্রোডাকশন টু লিঙ্গুইস্টিক্স। শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের ইংরেজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের বইয়ের তালিকা। তোমাদের সর্বমোট তৃতীয় বর্ষের 60টি বই পড়তে হবে। তো আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো, তোমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছো, ইংলিশ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষে কী কী বই পড়তে হয় এই সম্পর্কে জানো না, তাদেরকে জানানোর উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।